হ্যালো বন্ধুরা, বসুন্ধরা হেসেলে সবাইকে স্বাগতম। আমি আজকে ডালের বড়া করব। ডালের বড়া ডালগুলা নিছি, নেওয়ার পরে এগুলা লবণ আর হলুদ, তার মধ্যে কিছু চালের গুঁড়া দিছি। চালের গুঁড়া দিয়ে মিক্স করতেছি। মিক্স করা হয়ে গেল আমার। এখন আমি তেল গরম হওয়ার জন্য চুলায় দিছি কড়াইটা। হ্যাঁ, কড়াইটা গরম হয়ে গেল, আমি তেলগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তেলগুলা গরম হয়ে গেল। আমি এখন ডালের বড়া ছোটো ছোটো করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ছোটো ছোটো করে দিলে খুব মচমচে হয়। আজকে যেহেতু আমাদের নিরামিষ, তার জন্য এখানে পেঁয়াজ দেওয়া হয় না। হ্যাঁ, হয়ে গেল। এগুলো আমি এখন উল্টাইয়ে নিচ্ছি একটার পর একটা। হয়ে গেল। ডালের বড়াগুলা খুব সহজে করা যায়, আর চালের গুঁড়া দিছি সেই জন্য একটু শক্ত হওয়ার জন্য, মচমচে হওয়ার জন্য। আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। না দিলে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, হয়ে গেল। আমার বড়াগুলো হয়ে যাচ্ছে। আমি এখন এগুলা একটা একটা উল্টে দিচ্ছি। হ্যাঁ, হয়ে যাচ্ছে। আমি অল্প করে করছি, আর আপনারা চাইলে বেশি করেও করতে পারেন। যেহেতু আমি দুজনে খাবো, ওই জন্য অল্প করে দিচ্ছি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।